যে এখানে যদি না আসে, উপস্থিত যদি না হয়, তাহলে তাদেরকে ক্রস ফায়ার করা হবে। যারা এই বৈঠকে, এই সমাবেশে উপস্থিত না হবে, বাড়িতে থাকলে ক্রস ফায়ার করা হবে। জোরে বলেন সবাই আসবে কি আসবে না? জোরে বলেন আসবে কি আসবে না? সবাই আসবে। তো সবাই উপস্থিত হয়ে গেছে। বিশাল স্টেজ করা হয়েছে, শুলির আয়োজন করা হয়েছে। এইবার ওই যুবক বলতেছে, আপনি যদি আমাকে মারতে চান তাহলে আমার কাছ থেকে তীর নিন, আর তীর নেওয়ার পরে তরুণ থেকে তীর নিক্ষেপ করুন। যখন নিক্ষেপ করবেন তখন বলবেন বিসমিল্লাহি রব্বিল গোলাম। এদিকে এদিকে খেয়াল করেন, কি বলবে? বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই বলে আমার দিকে তীর নিক্ষেপ করেন, তাহলে এই তীর আমার শরীরের ভিতর ঢুকবে, আমার মৃত্যু হবে। যখন বাদশাকে এই কথা বলা হলো, বাদশার তো তাকে কি করতে হবে? মারতে হবে। এইবার সে বলল বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই কথা বলার পরে যখন ওই বালকের দিকে, ওই যুবকের দিকে তীর নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে একটা তীর কানের ভিতর দিয়ে এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে গেল। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে সে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়ে সঙ্গে সঙ্গে সে মৃত্যুবরণ করলেন। যখন তিনি মৃত্যুবরণ করলেন, আমার ভাইয়েরা, তখন মাঠের অবস্থা আলাদা হয়ে গেল। মাঠের অবস্থা এই হয়ে গেল। মাঠের ভিতর তখন লোকজন কথোপকথন শুরু করে দিল যে বাদশা অনেকভাবে এই যুবককে মারার চেষ্টা করেছে, মারতে পারে নাই। এই যুবক যেভাবে বলেছে তার কথা অনুযায়ী তাকে মারতে পারল। অতএব আমরা সবাই আন আমান্না বি রব্বিল গুলাম, আমরা উপস্থিত যারা আছি, অতএব বালকই সত্য, রাজা পথভ্রষ্ট, অতএব বালকের প্রভুর প্রতি আমরা ঈমান আনলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। কি করলাম? ঈমান আনলাম। বিষয়টা কি হলো বুঝেন তো? আগে ঈমানদার ছিল কয়জন? তিনজন। কয়জন? জোরে বলেন কয়জন? তিনজন। একজন পাদ্রী, আর একজন ওই যে মন্ত্রী, আর তৃতীয় জন এই বালক। বালক যখন মারা গেল, সব লোক উপস্থিত, সবাই বলল আমরা এক আল্লাহর প্রতি কি আনলাম? ঈমান আনলাম। ওই বালকের রবের প্রতি ঈমান আনলাম। এইবার বাদশাহ উজির নাজির যারা ছিল এরা বলল যে অবস্থা তো বেগতি, তিনজন এক মারা হলো আর হাজার হাজার লক্ষ লক্ষ ইমানদার হয়ে গেল মুহূর্তের মধ্যে।
আমার ভাইয়েরা, এই অবস্থা যখন হয়ে গেল, আজকে বাংলাদেশেও যারা হক কথা বলে, হক কথা বলার কারণে এই কয়েকদিন আগেই তো শরীফ ওসমান হাদিকে গুলি করে কি করা হলো? হত্যা করা হলো। আমার ভাইয়েরা, শহীদ করা হলো। তাই বলে কি ওসমান হাদি এই হত্যার মাধ্যমে এই ওসমান হাদির দেখা দেখি আর মানুষ সত্য কথা বলবে না, না বারবার বলবে? কথা বলেন ঠিক কিনা? বারবার বলবে, কথা বলেন ঠিক কিনা? এক ওসমান হাদি মারা গেছে, কিন্তু আমরা লক্ষ লক্ষ ওসমান হাদির জন্ম এই দেশে হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যখন লক্ষ লক্ষ মানুষ হলো, তখন উজির নাজিররা রাজাকে পরামর্শ দিল, এদেরও কি করতে হবে? হত্যা করা হবে, আপনার সাম্রাজ্য থাকবে না, রাজত্ব থাকবে না। এইবার রাজা অর্ডার দিল, সৈন্যবাহিনীকে ডাকো, সৈন্যবাহিনীকে ডাকো, এই যে এলাকার রাস্তার পাশে পাশে বড় বড় গর্ত খনন করো। কি করো? বড় বড় গর্ত খনন করো। শুধু গর্ত খনন করো না, এই গর্তের ভিতর আগুন জ্বালাও, আগুন প্রজ্বলিত করো। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তখন গর্ত খনন করা হলো, গর্ততে আগুন জ্বালানো হলো। আগুন যখন জ্বালানো হলো, লোকদেরকে নিয়ে আসা হচ্ছিল, বলতেছিল ইমান ছাড়ো, কি ছাড়ো? ইমানটা ছেড়ে দাও, আমাকে প্রভু হিসাবে মানো। বলতেছে আমি ইমান ছাড়বো না, আমি আল্লাহকে ইমান, আল্লাহকে আল্লাহ হিসেবে বিশ্বাস করেছি, এক প্রভুতে বিশ্বাস করেছি, আমার জান যেতে পারে। বলে তাহলে ঠিক আছে, তাহলে এই আগুনের ভিতর ঝাঁপ দাও। কি করো? আগুনের ভিতর পুরানো হচ্ছিল, আর বাদশা সহ উজির নাজির যারা ছিল তারা ওই আগুনের কুণ্ডলির পাশে বসে বসে ওটা দেখতেছিল। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ পাক বলেন, ধ্বংস ওই অধিপতিদের, ওই কুণ্ডলের অধিপতিদের, যারা মানুষদেরকে জ্বালাচ্ছিল, মানুষদের জন্য যারা ইন্ধন করতেছিল, আগুন জ্বালাচ্ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন্নারি যাতিল ওয়াকুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেটা ছিল আগুনে পরিপূর্ণ, ইজহুম আলাইহা কুউদ। শুধু তাই না, এই আগুনের ভিতর মানুষ যখন পুরানো হচ্ছিল, এই উজির নাজির, এই বাটপারেরা, এই জালেমেরা পাশে বসে বসে এগুলি প্রত্যক্ষ করতেছিল। ইজহুম আলাইহা কুউদু ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। এই যে অবস্থা, বারবার মানুষদেরকে নিয়ে আসা হচ্ছে আর আগুনের ভিতর কি করা হচ্ছে? পোড়ানো হচ্ছে। আমার ভাইয়েরা, এই আগুনে পোড়াতে পোড়াতে কিছু মানুষ আসলো, একজন দুগ্ধপোষ্য শিশু নিয়ে এক মা আসছে। এইবার মা চিন্তা করেছে, আমি যদি আগুনে পুড়ে যাই তাহলে আমাদের দুধ, আমার দুগ্ধপোষ্য শিশুটাকে কে লালন পালন করবে? এইবার তার মনে চায় সে মিথ্যা কথা বলবে যে আমি ঈমান আনি নাই। এই চিন্তা যখন করেছে, সঙ্গে সঙ্গে কুলের দুগ্ধপোষ্য বাচ্চা বাচ্চা বলেছে, মা তুমি আগুনকে ভয় করবা না, তুমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করো, ওটা আসলে আগুন না, ওটা হচ্ছে জান্নাতের টুকরা। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই শিশু যখন বলেছে, সঙ্গে সঙ্গে মা এবং শিশু আগুনে ঝাঁপ দিয়েছে। আমার ভাইয়েরা, আজকে যে কথা বোঝানোর জন্য এতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই যে গর্ত খরনেওয়ালা, অর্থাৎ রাজা এবং উজির নাজিরা, তাদের জন্য ধ্বংস, তাদের জন্য অভিশাপ। তারা গর্তে যারা খনন করেছিল, যারা আগুনে মানুষদের পুরায় ছিল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে জ্বালাইবে। আমার ভাইয়েরা, এই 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 আয়াতগুলিতে, এই ঘটনাগুলিতে এই শিক্ষা দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের উপর নির্যাতন করা হচ্ছিল, বিলালের উপর নির্যাতন করা হয়েছিল, খব্বাবের উপর নির্যাতন করা হয়েছিল, হযরতে সুমাইয়ার উপর নির্যাতন করা হয়েছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়েছিল। আমার ভাইয়েরা, এই হত্যা দিয়ে আল্লাহ রাসূল ব্যথিত হয়েছিলেন। ব্যথিত হওয়ার পরে মনে কষ্ট পেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করে আল্লাহর হাবিবকে জানায় দিলেন, হে আমার হাবিব, বেশি দূর আগের কথা না, আপনার জন্মের আপনার জন্মের সত্তর বছর আগে একজন জালেম শাসক ছিল, যে মানুষদেরকে পুরায়া পুরায়া মারত। কি করত? দিন গ্রহণ করার জন্য পুরায় পুরায় মারত। আমার ভাইয়েরা, এই অবস্থা কি এখন আমাদের দেশে আছে?